হ্যালো।
হ্যাঁ মা।
কে মোবাইল দিছে তো, কেমবা মোবাইল না ধরিস?
কি হইছে ক?
শুতিয়ে আছিস?
না।
কিতে?
কাজে আছু, ক।
খালু কি?
নাস্তা করছু।
অসুবিধা নাকি?
অসুবিধা না।
কিতে? অঙ্কা করে ঘ্যাং ঘ্যাং করিছিস?
ওই এমনি হালকা একটু ঠান্ডা লাগাইছে, শীতল ধূপ যাচ্ছে না।
হ্যাঁ?
শীতল ধূপ যাচ্ছে না, এমনি একটু হালকা লাগাইছে, ঠান্ডা লাগাইছে। কি হইছে?
করে তুই এমনি দিনু মানে নবীনা মোবাইল দিছিল না কেন?
না, হ্যালো। নবীনা ফোন দেয় নাই। কালকে কথা হইছে, হ্যাঁ।
ও, কাল সোমবার তো পেঠে দিবু?
হ্যাঁ, পেঠে দেম মুই যা।
তো উঠবু না, খাবু না?
রসুল কুড়ে না, রসুলের কি হইছে?
কেনে?
তাই কছ।
কি করছে?
কালকে ফোন দিছে।
দিয়ে কি করছে?
তুই কেন মোক ফোনও না দেস, কিছু না।
করে কি হইছে? বলে 27-28 তারিখে বলে তারিখ, ইগাও বলে তারিখের কথা।
27 তারিখে বলে ভাইবা।
হ্যাঁ?
ভাইবা বলে 27 তারিখে।
28 তারিখে বলে ভাইবা বলে, বুঝছিস? সকালে আসি কছে, ও শয়তানের বাচ্চা কথা মানে এনা করি লেখে গে, সেই লেখাটা ভালো হইবে। আর গেও কর। আর না, আসি বাল, টাকা নাই, কত মনে জমিখান বেচে টাকা দে। ওই আর বাপের হাল ওই জমি বেচে টাকা দে। মানে কে তোক বলে কোনবা দালাল কইছে বলে তোক ভাইবা টাইবা পরীক্ষা টরীক্ষা দিবে না, তুই খালি এতলা টাকা দিবু, তোর চাকরি হয়ে থাকিবে। ক, এইলা কোনো কথা? আর অতলা টাকা ঘরত আছে, ক? তা তুই চেষ্টা করবু না, তুই লেখা না লেখে বা কই না ঘুরি বেড়া না, বাইর লেখা লেখে না, এটা ওটা করে। তা না। তা অঙ্ক করি কয়েছে। ভাইবা পরীক্ষা দিবার গেলে ওটা না লেখি রইবে না, পরীক্ষা দিবার হইবে না, পরীক্ষা না টেকিলে। এখন কায়বা কইছে তো পরীক্ষা টরীক্ষা কিছু দিবে না, তুই খালি টাকা দিস। তা ওইনকা করিয়া ফির গেও করা যায়? অক কথা, মানে হাতে তুই আরিফের সাথে গেও করছিস, যোগাযোগ করছিস? আরিফের সাথে তুই শুন তো, তুই অঠে আরিফের নাম্বারটা না নিস তো।
আচ্ছা।
শুন, আরিফের নাম্বারটা নিয়ে পরীক্ষা দিয়ে এটা করলো, না, না, ওই যে বাড়িত এরকম নাগাইছে বলে কোন বাদ। হ্যাঁ, না, না, পড়িয়ে এনকে এনকে, তা কি ব্যাপার পরীক্ষা ভাইবা, এনকে, এনা ইলে না ভালো করে শুনি নিস তো, বলে ওই বাড়িত নাগাইছে এনকে টাকা টুকা, বলে না, না, আমার কতগুলো টাকা আছে ক। বলে, ওই হ্যাঁ, কত পরীক্ষা দিয়ে বাল হইবি, ভাইবা দিয়ে বাল হইবে, ওটা টাকা নাগিবে। তাইলে না তুই না আরিফের ঠিক শুনি নিস তো। তারপর মুই আরো কবা চাছং তোর বাপক।
মানে এইলার লাইনে তো ওই যে মমিন আছে না, মমিনের বউ কিন্তু বড় ইয়া, মমিনের থেকে বড় আছিল হয়।
হুম।
তা আমি কাছে মনে ওই লোক ধরি যে মমিনের বউর সাথে না গল্প করলে হয় বলে এনকা মাঠত টেকিছে, এনকা ঢাকা এনকা পরীক্ষা আর ভাইবা বলে হইবে, তো এটি বলে টাকা এনকে এইলে আই শুনে নাই দুনে নাই, এক অকথা হয়তো আরিফ কইছে না দালাল কইছে। তার মধ্যে আরিফের সাথে তুই যেহেতু ওই মাঠ করেছে তো তুই ওর সাথে যোগাযোগটা করবো না, আর মানে কথা পরীক্ষা দিবে না হলে যে লেখির পারিবে না যে, তো তুই একটু নয় লেখিন না পারবো পরীক্ষা না ভাইবা দিয়ে না হয় চাকরিটা তোকে চাকরি দেয়া দিলে।
আরে ওটা তো পরীক্ষা তো লেখির লাগে না, পরীক্ষা খালি টিক চিহ্ন দিবার লাগে, নইবে ঠিক থাকে, পড়িবে কেন, পড়িবে না কেন?
হ্যাঁ, তা এখন ওই পরীক্ষা দিবে না।
পরীক্ষা তো MCQ থাকে।
হ্যাঁ, ওই এখন পরীক্ষা দিবে না, ওই এখন ভাইবা দিবে না, পরীক্ষা দিবে না। কোন বা কুত্তের বাচ্চা কইছে তুই টাকা দিস হেলে, কছে ওলা টাকা মেলা করি, কছে ঢুকিয়ে 30,000 35 30,000 টাকা, যখন ট্রেনিং শেষ হইব ট্রেনিং এর পর 35,000 টাকা। ওই এই লাগাইছে মাথা খারাপ, পয়সাই গেছে মাথা, জানিস? দিবু না না দিবু ওখানে বেঁচে যেন ফাঁকি। হ্যাঁ, তার সাথে তোর পদা করা সুর উঠেছে, হ্যাঁ ওইখানে বেঁচে দিবে, চাকরি করলে আপনি জায়গা হইবে, বুঝছিস?
মানে ওনার খালি বেচার আলাপ নাকি?
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আসা না করো, এখন আসা না করো কসম তোমরা চেষ্টা করিবেন না রে।
জীবনে তো কিছু করির পারে না, খালি বেচার আলাপ।
আর তুই যে টাকাটা দিবু কাক দিবু হাকাও কাক কে, যার যার ইয়ে তুই এতুলে করলু, যার ইয়ে তুই মারতে করলু, তো তুই তার সাথে আলাপটা করবু না? তুই হাকাও কেন এর কথা ওর কথা শুনবু? এলা বোঝছে না, এলা বোঝছে না, খালি গাছ তা মুই এলা কথা মানে তোক তাই কথা তুই এনে নাম্বারটা নিয়ে না আরিফের সাথে না আলাপ করিস তো, বলে এনকে এনকে নাগাইছে হয় নানা বাড়ি, আমার কি টাকা টুকা আছে ক, বলে হয় এনকে হ্যাঁ পরীক্ষা দিয়ে আকাশ হইবে, ভাইবিয়া দিয়ে আকাশ হইবে, ওটা টাকার খেলা হইবে। তারপরে তুই আগে শুনবু না, এটা আলাপ করবো না। তা আমি বলছিলাম ওই তো শুক্রবার না হয় অখে আর গাঞ্জার উখে ধরিয়া ইয়া মমনে বউ এই আরিফের কথা কওয়া যাইবে না, মানে ওর যে কোনো হাত থাকে ওটাকার লোকের, বুঝিস না? আমরা যেহেতু বড় বড় হয়ে যাও, বুঝিস নাই?
হুম। হুম,
ওমরা তো থাকে বড় বড় অফিসার, ওমরা তো বড় লাইনের না, ওরা তো হাতে দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে 12 জন নিবে, বুঝেছিস?
বুঝতে পারছি।
হ্যাঁ, তার মানে শুক্রবার গেল হয় যে একটা আলাপ করবো, আরিফ জানাল না হয়, আরিফের কথা কইবে না, মানে মমিনের বউকে আরিফের কথা কইবে না, আর আরিফকে মমিনের বউর কথা কইবে না, বুঝেছিস?
হুম, যাও।
তা এমার এইলে চেষ্টা নাই, ওমার খালি বেচাং। তোর পয়দা করা কছে বলে, ইয়াও, হ্যাঁ, ও কছে কি বাল, টাকা না দেন, টাকা বাগরে চাকরি না হয়, বালের না। একলা দুনিয়ার আল ফাল লাগাইছে, আর গাঞ্জার রোল কছে কি কেনে? জমি খেন ব্যাংকত বন্ধক থিবেন, এখন তো বন্ধক থোয়া যায়, অমুক তমুক। এইলে কোন কষ্ট কই যে যায় গেল না গেল থাকি রে না আসলে এখন এমার এইলে দুইজন, এর মধ্যে কাই আ করলে তো না গেলে হ্যাঁ, বেচাইলে কি বন্ধক দিয়ে 2-3 লাখ টাকা নিয়ে দেওয়া যাইবে, অমুক তমুক। ওমার মানে চেষ্টা নাই যে জিনিসটা কাক ধরলে কি হইবে, কাক না ধরলে কি হইবে। ওই তো যে মানুষটা হামাক কইছে সেই মানুষটার সাথে ডিটেলটা আলাপ করি, কি ব্যাপার, এলাক কি টাকা দিবার হইবে, কি অমুক তমুক।
ওটা কায় ধরছে তা?
তা ওই কুত্তার বাচ্চা জানে না, অক কথা হাইরা আরিফ কইছে, কইছে না। তা আরিফ বলে কইছে বলে তুই ভাইবা দা, ভাইবা পরীক্ষাটা তার ভাইবাটা টেকিলে এতি যা যাবতীয় আছে মুই কইম। তা আরিফ যদি টাকা না গেলে তো করলে হয়। বলে টাকাতে মানে এইটা তুই এনা আরিফের সাথে আলাপ করিস তো একটা নাম্বারটা নিয়ে। হ্যালো?
আচ্ছা।
এখন ওই পরীক্ষা দিয়ে যাবে না, 27 28 দি কেনে, ভাগ্যে লটারি যদি নাগে দি। হ্যাঁ, মোক টাকা দাও সিমি, অমুক, ওই টাকা দাদু, কোনো চেষ্টা কারো নাই, খালি তৈয়ারি ছাওয়ার মাও, ওমাক খালি তৈয়ার করি দাও, আর ওমরা সেই ছাওয়ার মাও। খালি জমি বেচে দে, এখান দে, ওখান দে, ওই এখান বালের জমি নিছে, খালি ওইখানতে ধাক্কা। তাই এমনিতে একজন কইছে বলে, তোর নামে করছিস ভালো হইছে, না হইলে ওমার এইলের নামে করলে আমরা যখন দরকার তখন আমরা বেচে টেচে দরকার সারি। তা ঠিকই কথা, বেচা ছাড়া আলাপ নেই। এটা তুই এনা হচ্ছে নাম্বারটা নিয়ে এসতো। আর পরীক্ষা দিবে না তো অক কথা, হ্যাঁ, পরীক্ষা অক কথা, মানে ইয়াত বলে পরীক্ষা রে।
কোনটা?
গাজীপুরত। তোর থেকে কত দূর?
একটু দূর আছে। গাজীপুর কোন জায়গা?
তাও কওয়া পাইম না, গাজীপুরত বলে পরীক্ষা। আও করা যাচ্ছে। এলা মাইসের জাত। এনা যে আলাপ করবে, বুদ্ধি পরামর্শ কয় না, খালি খাকাও, খাকাও আর ওই জমি বেচে দে, টাকা দে, ফল্লা দে। গাজীপুরত কোন ঠেনা কেমন কি, মুই কছং না শুক্রবার তে, এই কুত্তার বাচ্চার সাথে যে ভালোভাবে একটা আও করবো কি তো আরিফ করু কইছে নাকি, কোনো খালি গাছে গাছায়। তা মুই কছং নিহেন মমিনের বউর গেল হয়, ওই মানে দিনাজপুর ডিস্ট্রিক্ট বা রংপুর ডিস্ট্রিক্টে দুয়াই বড়, মমিনের থাকি ওই বড় আছিল, আছে। তার মানে নিহাত যদি কয় একটা কোনো লাইন ঘাট দেখে দেয় বা ওমার লোক, তোর বাপ চেনে না, মমিন কইলে হয় বা বুবু কইলে হয় বলে, শিল্পী তুই দেখছিনি পারিস না কি না হয়।
হ্যাঁ।
আরিফক জানাইল না হয়। আর তারপর আরিফের সাথেও না আলাপ করি বলে, ভাই এই যে এনকে, নানা এই যে এনকে এনকে, এনকে এনকে বলে টাকা পয়সা। তা এই ওলা না, হ্যাঁ, কোন দালাল কইছে বলে তোক পরীক্ষাও দির হইবে না, ভাইবাও দির হইবে না, তুই বাড়ির থেকে তোর চাকরি হইবে, তুই এতুলে টাকা দে, খালি গেলে না খাই। চেষ্টা নাই, চেষ্টা নাই।
আর মমিন ইঞ্জিনিয়ারক ফোন দেন।
কাক?
মমিন ইঞ্জিনিয়ারক।
না, ওই অসুস্থ, ওর তো চাকরি নাই, ওই চাকরি নেই আর ওই অসুস্থ পঙ্গু হয়ে পড়িয়েছে।
কেন?
বাবা তুই শুনিস নাই?
না,
আর কি ওই যে চাকরি হয় ওই যে ঘুষের থাকি মানুষ টেলি করিয়ে ভিডিও করিয়ে যে মোবাইলত এই যে টিভি
ওইটা তো শুনছো।
ওইলার ইয়েতে টেনশনেতে স্টক করে নাই, স্টক করি আলাং বালাং হয়েছে হয়াটা পরে তো না মাথাটা কিছুটা ঠিক হয়েছে, হয়াটা এখন হাঁটির পারে না, পা হাত পড়ে গেছে, হাঁটির পারে না তো, সারাদিন ঘরের ভিতর বসে থাকে। তার মানে তোর বাপ শুক্রবারে ধরি গেল হয়, যে কইল হয় ওই বুবু আছে, ওঠে মমিন চাও আছে এবং মিজান চাও ওই বাসাতে আছে। তা ওই শিল্পীর সাথে গল্প করলে হয় বলে চাচি আম্মা ইনকে এত মাথর টেকিছে, ওই শিল্পীও তো এই লাইনের বড় অফিসার।
হুম,
তা কইল হয় বলে ইনকে টেকিছে, তে ইনকে ভাইবে ঢাকা ধইবে ইয়ে হইবে, তে টাকা পয়সা বলে নাগিবে না চাচি আম্মা আমার তো টাকা পয়সা নেই, তে দেহ অনেক চেষ্টা করিয়ে চাকরিটা নিয়ে দিতে পারেন নাকি। একটা গল্পের মতন গল্প করলে হয় বুঝলি নাই, ওক দেখাইলে হয়।
বুঝতে পারছো।
আরিফকে এই কথাটা জানালে হয়। তারপর আরিফের সাথে তুই আলাপ করলে হয় বলে না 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 এনকে এনকে ওক বলে কাইবা করছে বলে এনকে টাকা নাগিবে, ওই জন্য পরীক্ষা দিবেন না যায় বাড়ি দিনকে টাকা আমার ফির নাকে টাকা আছে না না করছেনি। তা ওগা না কোন তো কি কবার আছে আরিফ কইলে হয়, হয়তো আরিফ এটা করার পরে বলে টাকা টুকা নাগিবে না, খালি ভাইয়া বা পরীক্ষাটা দিয়ে আসুক, বুঝেছি।
হুম,
এই ওলা না যে মনে করে এই দিয়ে ট্রেনত তোর গোত গেল হয়, আর তোর ওই থেকে গাজীপুর আসতে কতক্ষণ লাগে?
গাজীপুরে তো সময় লাগে।
তোর গোত থেকে গিয়ে
হুম,
কত দূর?
দূর আছে, মেনা হাজার ওঠে না। আচ্ছা হোক, গাজীপুর কোন জায়গা থাকো এটা তো শুনলে লাগিবে।
আর
গাজীপুর লোক আছে তো, সমস্যা কি? গাজীপুর তাস না হইবে
তো ওই শয়তানের বাচ্চাটা না আও করি যায়, কোনো কথায় কথা খালি গাছ আছে, খালি গাছ আছে।
এমন এমন তো না যে গাজীপুরের লোক নাই, গাজীপুরের লোক আছে, সমস্যা কি?
ওর মনে কথা টাকা
ওই উঠে না এসে থাকিবে একদিন।
খালি গাছ আসছে, খালি গাছ আছে, খালি গাছ আছে,
ট্রেনে করে আসিয়া গাজীপুরেতে নামিবে।
খালি গাছ আছে। খালি টাকার ভান্ডারটা দাও, জমিখান বেচক টাকা দাও, হ্যাঁ ভালো একটা চাকরি নিয়ে না দেন, ভালো একটা চাকরি নিয়ে না দেন, যাও টাকা খরচ করে না আসেন, ভালো একটা চাকরি চাকরি টাকা খরচ করে না আসেন, টাকাটা আছে কোথায় না তো খরচ করব, মাথা কাল্লা খালি খাচ্ছি।
আচ্ছা মুই ফোন দিচ্ছি।
তার সাথে না আও করিস। আর সোদপুর গেছি।
আচ্ছা
হ্যালো, হ্যাঁ
আচ্ছা মুই ফোন দিচ্ছি।
এলাই দেন নয়, সোদপুর গেছি।
কে?
ওই যে শিয়াবের পরীক্ষা, তাহে জামা ওই ফর্ম ইয়া বিদায় অনুষ্ঠান, তাহে আর কাপড় চোপড় নাই, তাহে প্যান্ট শার্ট
একবার তো শিয়াবক ধরে দেয়াটা তো মনে কর তো তোর ইয়া মোবাইলটা চুরি হওয়া ধরছিল।
হুম। ওই তা ইয়াও কিনিবার গেছে, কাপড় চোপড় কিনিবার গেছে।
আচ্ছা, ঠিক আছে।
এ শুন, হ্যাঁ দে।
আচ্ছা।
এই 27 তারিখ আইসেছে। তা ওর থানা ওই যে আরিফের নাম্বারটা নিস তো, নিয়ে না ওর সাথে ডিটেল আলাপটা করিস তো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সময় নাই তো, বলে এনকে, বলে না না, এনকে বলে টাকা নাগিবে দেখে পরীক্ষা দিবেন না যায়। কছে ওলা টাকা নাগিবে তুলে ও তুলে, পরীক্ষা দিবেন না যায়। বলে তা, হ্যাঁ, এলে না পুছিস তো।
আচ্ছা।
তো সময় লস করিস না, সময় নেই কিন্তু। আর 28, মনে কর 28 তারিখ আইসেছে।
আচ্ছা।
তা ঠিক আছে। আসসালামু আলাইকুম বুবু।